ভোর থেকেই উঠে ঠাকুরঘর, রান্নাঘর, উঠোন ধুয়ে মুছে রাখলেন প্রমীলা দেবী। স্নান সেরে এবার লেগে পড়তে হবে জোগাড় যন্ত্রে। আসছে কোজাগরী লক্ষ্মী পুজো। বহু বছর ধরে এ বাড়িতে নিষ্ঠার সাথে পালন করে আসছে এই দিনটা। নির্জলা উপবাসে থেকে আজ সারাদিন মা লক্ষ্মীর ভোগ রাঁধবেন প্রমীলা দেবী। আয়োজনে থাকবে বরাবরের মতোই খিচুড়ি, সবজি, 5 রকম ভাজা, লুচি, মূলো শাক, পায়েস, চাটনি, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, সাথে ফলমূল সন্দেশ তো আছেই। বাড়ির বাগান থেকে এক মুঠো শিউলি ফুল কুড়িয়ে এনে দাওয়ায় বসলেন প্রমীলা দেবী। বিয়ের পর থেকেই দেখে এসেছে এ বাড়িতে পুজো খুব ধুমধাম করে হয়। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলের কাছেই ভীষণ অপেক্ষা ছিল এই বনেদি চৌধুরী বাড়ির লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ। শ্বশুরমশাই শাশুড়ি মা গত হয়েছেন তা আজ অনেক বছর হলো। স্বামীর মৃত্যুর পর আজ ৫৯ বছর বয়সে এসে প্রথমবার একা পুজো সারতে হবে, ভাবতেও অস্বস্তি হচ্ছে খুব। 3 ছেলে মেয়ের প্রত্যেকে আজ প্রতিষ্ঠিত। ছেলে চাকরি সূত্রে বিদেশে, মেয়েরা যে যার মতন সেটেলড, একজন ব্যাঙ্গালোরে, আরেকজন পুনেতে। শ্বশুরবাড়ির ঐতিহ্য আর স্মৃতিকে আঁকড়ে এই ম্রিয়মাণ দ্বিতল বাড়িটায় আজ একাই থাকেন প্রমীলা। পুরোপুরি একা বলাটাও হয়তো ভুল হবে। সারাদিনের জন্য প্রমীলাকে সঙ্গ দেয় পাশের পাড়ার সন্ধ্যা। বিজয়ার প্রণাম করতে এসেছিল বড় মেয়ে, 3 বছরের নাতনি মৌরি আর জামাইকে নিয়ে। দুটো দিন যেন হাওয়ায় ভেসে কেটে গেছিল সময়। এরপর আবার একলা। তবে একে যে খুব খারাপ থাকা বলে তা কিন্তু একবারও মনে হয় না প্রমীলার। বেশ তো চলছে। সকালে হাঁটতে যায় কাঁসাই নদীর ধারে, সূর্যোদয়ের সাক্ষী থাকে প্রায় রোজই। ফেরার পথে নাপিতপাড়া থেকে সন্ধ্যাকে ডেকে নিয়ে একসাথেই বাড়ি ফেরে দুজন। ঠাকুর ঘরে কাটে বেশ কিছুক্ষণ। গাছ লাগানো, বাগান চর্চা, গ্রামোফোনে একটু গান শোনা, দিব্যি কেটে যায়। তবে হ্যাঁ, সারাদিন আর সব কিছু নিয়ম করে হোক বা না হোক, তবে যে কাজটা নিয়মিত করতে ও ভালোবাসে, যে কাজটা ওকে সব থেকে বেশি পরিতৃপ্তি দেয়, ভরিয়ে রাখে, তা হলো সন্ধেবেলা পাড়ার সরকারি প্রাইমারি স্কুলের নিম্নবিত্ত বাচ্চাদের বিনা পারিশ্রমিকে পড়ানো। এভাবেই কাটিয়ে দিতে চায় জীবনের গোধূলি বেলা। ভেতরের ঘরে তীব্র ধাতব শব্দে পুরনো আমলের ল্যান্ডফোনটা বেজে উঠল। উঠে গিয়ে তাড়াতাড়ি ফোনটা ধরলেন প্রমীলা। কথোপকথনের একদিকটা এই রকম: হ্যালো, কে? ও বাবাই, হ্যাঁ আজই তো।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, সব কম কম করেই করব। উপোস কি আর রোজ করি বাবা? আজ বাধা দিস না রে, তোর মা এক্কেবারে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পুজো সেরেই শরবত খেয়ে নেব। আবার একই বায়না বাবাই, কতবার বলেছি তোকে, ওসব বিদেশ বিভুঁইয়ে আমার মন টিকবে না। ভালো আছি, সুস্থ আছি, মাটি আঁকড়ে থাকতে দে না। যেদিন আর পারবো না নিজেরটুকু নিজে করে নিতে, নিয়ে যাস সেদিন। করিস যত ইচ্ছে মায়ের সেবা, সেদিন আর একটুও বায়না করবো না, দেখিস। হ্যাঁ সোনা ছেলে, রবীন ডাক্তার মাসে মাসে এসে দেখে যায়। আচ্ছা, বৌমাকে আমার ভালোবাসা দিস। রাখলাম, ভালো থাকিস বাবাই। ফোনটা রেখে তৃপ্তির হাসি হাসলেন প্রমীলা দেবী। পাগল ছেলে, এত দূরে থেকেও মাকে কেমন আগলে আগলে রাখতে জানে। না, বেলা বাজল 10টা, এবার ভোগ রান্নায় বসতে হবে। সন্ধ্যা কালই সব বাজার করে গুছিয়ে রেখেছে রান্নাঘরে। স্নান সেরে নতুন একখানা ছাপা শাড়ি পরে রান্নায় বসলেন প্রমীলা দেবী। একে একে অভিজ্ঞ হাতের নৈপুণ্যে যখন পূর্ণ হলো সমস্ত আয়োজন, তখন বেলা 3টে। এবার আলপনা পর্ব সেরেই পুজোয় বসবেন প্রমীলা চৌধুরী। এ বছরটা পুরোহিতকে বারণ করে দিয়েছেন ইচ্ছে করেই। মা লক্ষ্মীর আরাধনায় দেবী আর নিজের মাঝখানে কোনো মাধ্যমের প্রয়োজন যেন ফুরিয়ে গেছে। দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে, সেটা খুব অনুভূত হচ্ছে। নিজেই নিষ্ঠা ভরে পুজো আরতি শঙ্খধ্বনি দিয়ে সব শেষে বসলেন মা লক্ষ্মীর পাঁচালি পড়তে। খুব নিরাড়ম্বর অথচ একাগ্রচিত্তে পুজো যখন শেষ করলেন তখন বিকেল 4:30। একটু পরেই অতিথিদের আসা শুরু হয়ে যাবে। মা লক্ষ্মীকে প্রণাম করে উঠোনে রাখা বেতের চেয়ারটায় বসলেন ক্লান্ত প্রমীলা দেবী। ইতিমধ্যেই সন্ধ্যা দইয়ের শরবত নিয়ে এসেছে বড় একখানা কাচের গ্লাসে। এখন না রে সন্ধ্যা, একটা কাজ এখনো বাকি। এবছর একটু নিয়ম ভাঙতে চাইছি, সাহায্য করবি? ওই যে বাইরে রাস্তার ধারে খেলছে বস্তির বাচ্চারা, ওদের ডেকে আনবি? আর এই বেলা চট করে একটু নাপিত পাড়ায় যা তো, ওখানে যত ছোট বাচ্চা আছে নিয়ে আয় ডেকে। তোর দুই মেয়েকেও আনিস মা। কিন্তু গিন্নিমা, আমরা তো নিচু জাত, সংকোচে বলে ওঠে সন্ধ্যা। তুই চুপ কর তো, অনেক দেখলাম জাতপাত, ওসব ভণ্ডামি আমি আর মানি না। ওরা নিচু জাত হলে আমিও নিচু জাত, আর মা লক্ষ্মীও। তুই অত ভাবিস না, যা শিগগির, আমি প্রসাদ বেড়ে অপেক্ষা করছি। আজ মায়ের প্রসাদ আগে জ্যান্ত ঠাকুররাই পাক, তারপর অন্যেরা। খুব খুশি খুশি সন্ধ্যা এক দৌড়ে মিলিয়ে গেল গিন্নিমার আজ্ঞা পালন করতে।
একটু পরেই বড় গ্রিলের গেটটা খুলে গেল হাট করে, আর সেখান থেকে বাঁধানো যে রাস্তাটা চলে এসেছে চৌধুরী ভিলার সদর দরজায়, সেই রাস্তায় আলপনা এঁকে রাখা মা লক্ষ্মীর পায়ের ছাপ ধরে একে একে প্রবেশ করলো পারভিন, আমিনা, ঝিলিক, অন্তু, নাজমা, বিল্টু, বিজলিরা। বেশভূষায় দৈন্যতা থাকা সত্ত্বেও ওদের অম্লান হাসির জোয়ারে ভেসে যেতে লাগলো চৌধুরী ভিলার আনাজ কানাচ। কোজাগরী পূর্ণিমার পরিপূর্ণ চাঁদ উঠেছে আকাশে। চৌধুরী গিন্নি এগিয়ে এসে উলুধ্বনি দিয়ে ঘরে তুললেন ওনার জীবন্ত দেবদেবীদের। আজ সত্যি সার্থক হলো কোজাগরী লক্ষ্মী পুজো।